আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটি দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। এই যে সকালে উঠে আমি একটু বাইরে বের হয়েছি দেখার জন্য যে বাইরের কি অবস্থা। তো এই যে দেখেন, নোটিফিকেশান আসছিল বারবার রাতে, তাই রাতে তো আর বের হইনি। তো এই যে সকালে বের হয়েছি, এই যে অবস্থা কোরিয়ার। আগে একদিনকে বরফ পড়ছিল, তো তখন এত বরফ পড়িনি, তখন ছোট ছোট ছিল আর নিচে পড়ার সময় পানি হয়ে গেছে, কিন্তু এবার অনেক বরফ পড়লো। এই যে সারা রাত পড়ছে হয়তো, সমস্ত জায়গায় যত দূর চোখ যায় তত দূর শুধু এরকম সাদা সাদা হয়ে আছে, এই অবস্থা। আর আজকে তো সারাদিন আর কোনো রোদ উঠবে না, কালকে দেখলাম যে রোদ আছে, তো আল্লাহই জানে যে কি হবে না হবে। গত বছরে আমি আসছিলাম কোরিয়াতে ডিসেম্বর মাসে, তো আমি আসার কয়েকদিন পরেই এরকম বরফ পড়ছিল। তো আমার কাছে তখন অনেক ভালো লাগতো আর অনেক ঠান্ডা লাগতো। আমি তরকারি কাটতাম বা রান্না করতাম, যাই করতাম হিটার সামনে নিয়ে এরপরে করতাম। কিন্তু এখন অতটা ঠান্ডা লাগে না, মোটামুটি সেট হয়ে গেছি এই আর কি। তারপরেও ঠান্ডা তো আছেই। এরপরে আমি আর কোনো ভিডিও করিনি। দুপুরে এই যে রান্নার জন্য আজকে গোশ রান্না করব। বয়লার মুরগির গোশ আমি আগে ভেজে নিছি, কারণ না ভাজলে আর খাবে না, খাওয়া হয় না আমাদের। তার জন্য আমরা কোরিয়াতে আসার পরেই সব সময়ের জন্য তাজা মুরগি আনি, কিন্তু এখন একটু আপনাদের ভাইয়ার কাজের প্রেশার বেশি, তাই যাওয়া হচ্ছে না মুরগি আনার জন্য। আর রবিবার যখন ছুটির দিন থাকে তখন খামারও বন্ধ থাকে, তাই আর কি। আর কাজের দিনে যাওয়া লাগে, শনিবার একটু কাজ বেশি থাকে, তার জন্য আর যাইতে পারি না, এই আর কি। আর হচ্ছে ডাল রান্না করব, আম দিয়ে ডাল রান্না করব। এখানে আসার পরে তো আম ওইভাবে পাওয়া যায় না। গত বছর আম আনতো, কিন্তু আমগুলা মিষ্টি লাগতো, টক না, ওগুলা তরকারির ভিতরে বা ডাল রান্না করলেও ভালো লাগতো না। তো এবার একটা মাঠ থেকে আম আনলাম, তো ওই আমটা ভালো ছিল। পরে আমরা দুটো আনছিলাম আগে, পরে আমরা আরও আনলাম। আমগুলো আছে রেখে দিছি, আচারও বানাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই যে আমি এখানে সব মশলা দিয়েই মশলাটা ভালো করে কষিয়ে নিব। আজকে কাঁচামরিচ দিই নেই, কারণ কাঁচামরিচ ছিল না। আর ফ্রিজের যেগুলো ফ্রোজেন করা ওগুলো কেমন যেন একটু লাগে, তো সব সময় খেতে ইচ্ছা করে না, তাই আর কি। এই যে আজকে গুঁড়ামরিচই দিছি। এই যে মুরগিগুলা দিয়ে দিলাম। আমরা তো মানুষ দুইজন, তো বেশি তো লাগবে না, এখানে কয়েক পিস দিছি, এতেই আমাদের হবে। দুপুরে রান্না করলে রাত সকাল আবারই দুপুরে রান্না করি, হয়তো একটু থাকে, থাকলে রুটি দিয়ে খেয়ে নেয় রাতে বা সকালে। এই আর কি। এখানে আমি কষানোর জন্য একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এখানে আমি এলাচ, দারুচিনি এগুলা সবগুলা কিছু কিছু একটু দিছি, 4-5টা করে দিয়ে। এরপরে আমি একটু শিলে একটু চেঁচা দিয়ে নিছি, মানে আধা ভাঙ্গা করে নিছি। এই যে পানি দিয়ে দিতেছি। আসলে বাংলাদেশে অনেক অনেক শান্তি, সব কিছু খাওয়া দাওয়া করে বলেন, সব কিছুতেই অনেক অনেক ভালো লাগে। এখানে ফ্রিজের মাছ, তাজা মাছ ওইভাবে পাওয়া যায় না। ফ্রিজের মাছ অনেক দিন হয় আনে, এগুলা কোনো স্বাদ গন্ধ কোনো কিছুই থাকে না, ভালোই লাগে না। এই আর কি। সব সবজি পাওয়া যায় না, সবজি গরমকালে যতটুক পাওয়া যায়, শীতকালে তো একদমই পাওয়া যায় না। বেগুন কিনলে বেগুন বাংলা টাকার 1200-1300 টাকা কেজি পড়ে, এরকম এত দাম সব কিছুর, অনেক দাম, বাংলা টাকার হিসাব করলে অনেক দাম। আর এখন শীতের জন্য তো বাইরেও বের হওয়া যায় না। আমি তারপরেও একটু বের হই এবছর, আমার কাছে একটু ঠান্ডা কম লাগে গত বছরের তুলনায়। এবার আমি দুপুরে নামাজ পড়ি, গোসল করি, গোসল করে নামাজ পড়া শেষ হইলে এরপরে আমি মানে জ্যাকেট ট্যাকেট পরে বের হই, তো ভালোই লাগে, অতটা ঠান্ডা লাগে না। কিন্তু গত বছরে অনেক ঠান্ডা লাগতো, এবছরে আলহামদুলিল্লাহ ভালোই আছি, সুস্থ আছি। এই যে দেখেন আমার মাংসটা রান্না হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে, কষিয়ে সুন্দর মতো ঝোল নেই, তেলটা উপরে আসছে, এরপরে রান্নাটা হয়ে গেছে। আর এই যে এই পাশে ডালটা আমি বাগার দিয়ে নিব। ডালে আমি সবসময় একটু পানি বেশি দিই, কারণ ডালে যদি বেশি সময় ধরে জাল না হয় তাহলে আমার কাছে মনে হয় ডাল ভালো লাগে না। তো এইভাবেই আমি রান্না করি। আর ডাল সব সময় সিদ্ধ করার সময় আমি সব সময় রসুন বেশি করে দিই, পেঁয়াজও বেশি করে দিই, দিয়ে এরপরে ডালটাকে আমি সিদ্ধ করে নেই। এই যে আম দিয়ে এনেছি, আমগুলো টকই ছিল। আমাদের কখনোই ডাল একদম শেষ হয়তো না, মানে খেয়ে শেষ করতে পারতাম না। কিন্তু এবার আম দিয়ে ডাল রান্না করার পরে আমগুলা শেষই হয়ে যায়, ডালও শেষ হয়, এই আর কি। আমি এক হাতে ফোনের পরে আমি ভিডিও করতেছি, এই জন্য এরকম একটু। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটা দেখেন, ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, আরও উৎসাহ পাবো। আর কোন বিষয়ে ভিডিও চান আপনারা সেগুলোও বলবেন, তাহলে ভালো লাগবে। একটু ইউটিউবে একটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, রেগুলার ভিডিও দেওয়ার, যাতে ভিডিওগুলো প্রতিদিন দিতে পারি। আমি অনেক অলস, তাই ভিডিও দিই না। দেশে যখন গেছিলাম তখন আমি কিন্তু এর মাঝে দেশে গেছিলাম, তো তখনকার ভিডিও আছে, তখনকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, করবো ইনশাল্লাহ একদিনকে, রেখে দিছি, আছে কিন্তু করিনি কখনোই। ভিডিওটা আজকে অনেক বকবকি করলাম, অনেক কথা বললাম, আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এই যে আমার রান্নাও প্রায় শেষ, ডালটা বাগার দিয়ে দিছি। বাগার দেওয়ার সময় সবসময় একটু জিরা দিই, তাহলে ভালো লাগে, একটু মানে ঘ্রাণটা একটু সুন্দর আসে, তো ভালোই লাগে। আর অল্প পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিছি। আর এই যে আপনাদের ভাইয়া আসছে বিকেলে, মানে বিকেলে আসছে, তো তার জন্য একটু এই যে বানাই দিছি। তো সে আবার আসছে, এই যে মালিক, মানে আপনাদের ভাইয়ার কোম্পানির মালিক, তারা আর কি থাইল্যান্ড গেছিলো ফুল ফ্যামিলি সহ, তো আমাদের জন্য এই গিফটগুলো নিয়ে আসছে। তো সেগুলা এই যে আমি দেখছিলাম যে কি এগুলা, তো আম আর কি চকলেট আম, এগুলা আমের ভিতরে অনেক মিষ্টি ছিল, তাই আমি আমগুলো ধুয়ে ধুয়ে এরপরে খাইছি, এই আর কি।
সে আবার চলে গেছে, নাস্তা করছে, নাস্তা করেই চলে গেছে। এরপর সন্ধ্যায় সে তাড়াতাড়ি আসবে, ফোন দিছিলাম তো বলল যে তাড়াতাড়ি আসবে, তাই আমি এখানে একটু নাস্তা তৈরি করে নিছি, নাস্তা বানাইছি। তো এগুলা এই যে সে আসছে তো তারে দিতেছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক কথা বললাম আপনাদের সাথে। তো আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।